Hello everyone, welcome back to my YouTube channel. So guys, আমি রিয়া আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একটা দারুণ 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 রেসিপি, ঠিক আছে? তো এই ব্লগটা একটু খুব সুন্দর একটা ব্লগ হতে চলেছে আর রান্নাটা কিন্তু ভীষণই একটা স্পেশাল। তো আমার হাতে তোমরা দেখতে পাচ্ছ ডিম, ঠিক আছে? তো ডিম দেখে ভাবছো যে এটা সাধারণ একটা ডিমের রান্না, তো মোটেও না। তো এটা একদমই সাধারণ একটা ডিমের রান্না নয়, ঠিক আছে? ডিমের রেসিপি নয়, কারণ এই ডিমটা হচ্ছে হাঁসের ডিম, ঠিক আছে? তো শীতকালে বুঝতেই পারছো, শীতকালে হাঁসের ডিম খেতে অনেক অনেক বেশি টেস্টি লাগে, ঠিক আছে? তো সে কারণে আমি ভেবেছিলাম যে আজকে একটু হাঁসের ডিম ট্রাই করা যাক, হ্যাঁ। তো সেই কারণে মার্কেট থেকে জাস্ট হাঁসের ডিমটা নিয়ে আসা হয়েছে, ঠিক আছে? তো এখানে আমি 5টার মতন ডিম নিয়ে নিয়েছি। এবার ডিমগুলোকে বেশ ভালো করে আমি করবো এখন ধুয়ে নেবো, ঠিক আছে? তো ডিমগুলোকে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ ধুয়ে নেওয়ার পর এবার খোসাগুলোকেও ছাড়িয়ে নিয়েছি এক এক করে। তো গাইস কী বলবো, খোসাগুলো এতটাই শক্ত, মানে এতটাই শক্ত ছিল যে কিছু বলার মতো নেই। মানে খুব মানে যেমন নর্মাল ডিম যেরকম কীরকম হয় না, মুরগির ডিমগুলো যেমন ধরলেই পটপট করে খোসাগুলো ছেড়ে যায়, ঠিক আছে? তো এই হাঁসের ডিমগুলো অনেক বেশি শক্ত ছিল, ঠিক আছে? তো গাইস আমি এদিকে অন্য একটা রান্না করছি, দেন আরেকদিকে হচ্ছে হাঁসের ডিমগুলো ছাড়াচ্ছি, ঠিক আছে? একই সাথে সব কাজ করতে হচ্ছে, বুঝতেই পারছো। I hope আর তোমরা যারা যারা এরকমভাবে রান্না বান্না করো তারা তো বুঝতেই পারো, ঠিক আছে? আর আমাদের এখানে তো প্রচণ্ড ঠান্ডা, বুঝতেই পারছো, যেখানে আমি জ্যাকেট ট্যাকেট পরে রয়েছি, মানে একটু টুপি টাপা দিয়ে রেখেছি, কারণ এতটাই ঠান্ডা, মানে বুঝতেই পারছো। আর জানলা না খুলে তো রান্না করাই যাবে না, আর মানে এত ঠান্ডা, সে কারণেই মানে বাইরের বাতাস আসছে, আর সেই জন্য তো আমার অনেক বেশি ঠান্ডা লাগে, অনেক অনেক বেশি ঠান্ডা লাগে, ঠিক আছে? তো গাইস এই হলো ব্যাপার, ঠিক আছে? তো আমি ডিমগুলো সুন্দর সুন্দর করে এক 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 করে ছাড়াচ্ছি। I hope তোমাদের ভালো লাগবে এবং কে কোথা থেকে দেখছো ডেফিনেটলি কমেন্ট করে জানাতে ভুলে যেও না। তো এটা খুবই একটা মানে ইজি রান্না আর খুব নর্মাল প্রসেসেই করছি, তেমন একটা যে টাফ প্রসেস সেটাও নয়, ঠিক আছে? তো দেখো এখানে আমি ডিম আর হচ্ছে গিয়ে তোমার বেগুন আর পেঁয়াজ আর আদা রসুন লঙ্কা, ঠিক আছে? তো এগুলো সব কেটে নিয়েছি। আর বেগুনগুলোকে দেখো আমি একটু হালকা করে ভাজা ভাজা করে নিয়েছি, ঠিক আছে? ভাজা করে তুলে নিয়েছি। অন্যদিকে দেখো ডিমটাকেও ভালো করে ভাজা করে তুলে নিয়েছি, ঠিক আছে? তো ডিম আর বেগুনটাকে ভালো করে ভাজা করার পর এই যে পেঁয়াজটা দেখছো, এই যে পেঁয়াজগুলোকে এখন আমি ভাজা করছি, ঠিক আছে? তো পেঁয়াজগুলোকে মোটামুটি ভালো করে আমি ভাজা করব, ঠিক আছে? তো একটু ব্রাউন ব্রাউন করে ভাজাটা করব। দেন এরপর আমি যেটা দেবো যে মশলাগুলো দেবো, মানে যে বাটা মশলাটা, আদা রসুন আর কাঁচা লঙ্কার একটা ভালো পেস্ট। ও এর মধ্যে আমি কিন্তু অবশ্যই একটু দারচিনি দিয়েছি, কারণ দারচিনির স্মেলটা অনেক বেশি বেটার লাগে, আমার তো অনেক বেশি ভালো লাগে, সে কারণে আমি দারচিনিটা সব রান্নাতেই ইউজ করি। তারপর এখানে যেটা দিলাম জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং হচ্ছে গিয়ে লঙ্কা গুঁড়ো আর হচ্ছে লবণ, স্বাদ অনুযায়ী লবণ দিতে হয়েছে। সো গাইস, আমি এখানে সমস্ত কিছু সুন্দর step by step, step by step দিয়ে দিয়েছি। তো দেখো আমার এখানে যে মশলাটার থেকে তেলও ছাড়া শুরু হয়ে গেছে। তো এরপর আমি এখানে দেবো টক দই। টক দই না দিলে তো জিনিসটা সুন্দর মানে একদম যে ক্রিমি ক্রিমি ব্যাপারটা সেটা তো আসবে না। তো সে কারণে আমাকে এখানে টক দই দিতে হচ্ছে, ঠিক আছে। টক দই দিয়ে বেশ আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, ঠিক আছে। তো টক দই দেওয়ার পর দেন এটা দেখো অনেক বেশি, অনেক বেশি মশলা থেকে তেলটা আস্তে আস্তে করে ছাড়া শুরু হয়ে গেছে। তো ক্যামেরাটা একটু কাঁপাকাঁপি করছে, বুঝতেই পারছো, একটু অ্যাডজাস্ট করে নিতে হবে তোমাদেরকে, কারণ আমি এক হাতে রান্না করছি, এক হাতে ক্যামেরা শ্যুট করছি, বুঝতেই পারছো, এর জন্য ক্যামেরাটা একটু কাঁপাকাঁপি করছে। দেন এরপর দেখো আমি বেগুনগুলো এখানে দিয়ে দিচ্ছি, ভাজা বেগুনগুলোকে আমি দিয়ে দিলাম। তো ভাজা বেগুনগুলোকে দিয়ে দিয়ে এরপর হচ্ছে গিয়ে আমি এবার ওই যে সমস্ত কিছুটা সুন্দর করে একটু নেড়ে চেড়ে নেবো, ঠিক আছে। সুন্দর করে মানে মশলার সাথে বেশ ভালো করে কাইটা করে নেবো, মানে মশলাটার সাথে বেশ ভালো করে মিশিয়ে নেবো, অ্যাকচুয়ালি ব্যাপারটা সেটাই, ঠিক আছে। I hope তোমরা বুঝতে পেরে গেছো। তো এটা দেখো একটু মশলাটার সাথে বেগুনটা বেশ কষে গেলে, ঠিক আছে, তো আমি একটু হালকা করে জল দিয়ে দেবো। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে বেগুন তো রান্না করতে, বেগুন তো সেদ্ধ করতে বেশি সময় লাগে না, বেগুন তো ইজি টু কুক, ঠিক আছে, মানে বসাবার রান্না হয়ে যাবে চটপট জলদি জলদি, ঠিক আছে। তো এই হলো ব্যাপার। তো আমার মোটামুটি দেখো এখানে মশলাটা যতটা ভাজা ভাজার দরকার ছিল আমার ভাজা হয়ে গেছে। আর মশলাটা না ভাজলে কী হয় বলো তো, একটা কাঁচা একটা স্মেল আসে, সেই জন্য মশলাটা আমাকে এখানে ভালো করে ভাজা করতে হয়, ওকে। তো মশলাটা আমার ভালো করে ভাজা মোটামুটি হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো জল। তো গাইস এখানে আমি পরিমাণ অনুযায়ী জল দিয়ে দেবো। তো জলটা দিয়ে দেওয়ার পর তো এরপর জল দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তো নাড়াচাড়া করে এবার হচ্ছে কি আমি ঢাকা দিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো ঢাকা দিয়ে নিয়ে মানে ঝোলটা ফুটার যেই সময়টুকু, ঠিক আছে, ঝোলটা ফোটার পর তো গাইস এরপর ডিম দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিলাম একটু হালকা করে ধনে পাতা। তো এই হচ্ছে গিয়ে আমার রান্না। তো হাঁসের ডিমের ঝোল লাল লাল একদম দুর্দান্ত, গরম ভাতের সাথে জমে যাবে। তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলে যেও না।